সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সহ আওয়ামী লীগ সরকারের সাবেক ১৮ জন মন্ত্রী ও ৮ জন সংসদ সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত দুদকের পৃথক দুটি আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের কোর্ট ইন্সপেক্টর আমির হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। সেপ্টেম্বর মাসে ভোক্তা পর্যায়ে এলপি গ্যাসের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এতে প্রতি ১২ কেজি সিলিন্ডারের দাম ১,৩৭৭ টাকা থেকে ৪৪ টাকা বাড়িয়ে ১,৪২১ টাকা করা হয়েছে। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন সোমবার নতুন এই দাম ঘোষণা করে। সোমবার সন্ধ্যা থেকেই নতুন দর কার্যকর হয়েছে। ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুবিধা বাতিল করেছে সরকার। সোমবার জাতীয় রাজস্ব বোর্ড এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। এনবিআর এর এই আদেশের ফলে শেয়ার মার্কেট, নগদ, ব্যাংকে থাকা অর্থ, ফিনান্সিয়াল স্কিম অ্যান্ড ইনস্ট্রুমেন্ট সহ সব ধরনের আমানতের ক্ষেত্রে ১৫% কর দিয়ে কালো টাকা বৈধ করার সুবিধা বাতিল হলো। দেশে এখন লোকজনের কাছে বৈধ অস্ত্র প্রায় ৫০,০০০। এসব বৈধ অস্ত্রের মধ্যে গতকাল পর্যন্ত বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার হয়েছে ৩,৮৮০টি। অর্থাৎ এখনও জমা হয়নি ৪৬,০০০-এর বেশি অস্ত্র। আগামীকাল মঙ্গলবারের মধ্যে জমা দিতে হবে সব অস্ত্র। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, অবৈধ অস্ত্র উদ্ধারে সারা দেশে বুধবার থেকে যৌথ অভিযান চালানো হবে। সরকার পতনের দিন চট্টগ্রামে এক অটোরিকশা চালক গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বিরুদ্ধে মামলা হয়েছে। ডবলমুরিং থানার ওসি ফজলুল কাদের পাটোয়ারি জানিয়েছে, গুলিবিদ্ধ অটোরিকশা চালক আনোয়ার হোসেন রবিবার রাতে নিজেই এই মামলা করেন। এই পুলিশ কর্মকর্তা বলেন, মামলায় দুই সাবেক মন্ত্রীসহ ১৩০ জনের নাম উল্লেখ করা হয়েছে। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্ট জয়ের গন্ধ ইতোমধ্যে পেয়েছে বাংলাদেশ। ১৮৫ রানের লক্ষ্যে খেলতে নেমে চতুর্থ দিন শেষে বাংলাদেশ কোনো উইকেট না হারিয়ে করেছে ৪২ রান। দেশের বাইরে টেস্ট সিরিজ জেতার সেই স্বাদ পুরোপুরি নিতে তাদের দরকার আর ১৪৩ রান। তবে চতুর্থ দিনের শেষ সেশনে আলো স্বল্পতার জন্য কয়েক ওভার বাকি থাকতেই খেলা শেষের ঘোষণা দেন আম্পায়াররা। এ সময় মাঠে সবগুলো ফ্লাড লাইটও জ্বলতে দেখা যায়।